মঙ্গলবার 22শে এপ্রিল লখনউ সুপার জায়ান্টস এবং দিল্লি ক্যাপিটালসের ম্যাচের পর আইপিএল পয়েন্টস টেবিল 2025-এর আপডেট। 1 নম্বরে গুজরাট টাইটান্স, 8 ম্যাচে 6টি জয়, 2টি হার, পয়েন্ট 12। তাদের বাকি আছে 4টি ম্যাচ। 2 নম্বরে দিল্লি ক্যাপিটালস, 8 ম্যাচে 6টি জয়, 2টি হার, পয়েন্ট 12। তাদেরও বাকি আছে 4টি ম্যাচ। 3 নম্বরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, 8 ম্যাচে 5টি জয়, 3টি হার, পয়েন্ট 10। ম্যাচ বাকি আছে 4টি। 4 নম্বরে পাঞ্জাব কিংস, 8 ম্যাচে 5টি জয়, 3টি হার, পয়েন্ট 10। ম্যাচ বাকি আছে 4টি। 5 নম্বরে লখনউ সুপার জায়ান্টস, 9 ম্যাচে 5টি জয়, 4টি হার, পয়েন্ট 10। বাকি আছে 3টি ম্যাচ। 6 নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্স, 8 ম্যাচে 4টি জয়, 4টি হার, পয়েন্ট 8। বাকি আছে 4টি ম্যাচ। 7 নম্বরে কলকাতা নাইট রাইডার্স, 8 ম্যাচে 3টি জয়, 5টি হার, পয়েন্ট 6। বাকি আছে 4টি ম্যাচ। 8 নম্বরে রাজস্থান রয়্যালস, 8 ম্যাচে 2টি জয়, 6টি হার, পয়েন্ট 4। বাকি আছে 4টি ম্যাচ। 9 নম্বরে সানরাইজার্স হায়দ্রাবাদ, 7 ম্যাচে 2টি জয়, 5টি হার, পয়েন্ট 4। বাকি আছে 5টি ম্যাচ। সবশেষে 10 নম্বরে চেন্নাই সুপার কিংস, 8 ম্যাচে 2টি জয়, 6টি হার, পয়েন্ট 4। বাকি আছে 4টি ম্যাচ। এই পয়েন্টস টেবিলটি 40 নম্বর ম্যাচ শেষে আপডেট করা হয়েছে 22 এপ্রিল। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।